বানি আদামা লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাতি ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওয়াতিহিমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম ইন্না জাআলনা শায়াতিনা আউলিয়া লিল্লাযিনা লা ইউমিনুন।
হে আদম সন্তান, শয়তান যেন তোমাদের কিছুতেই প্রলোভিত না করে, যেভাবে তোমাদের পিতামাতাকে সে জান্নাত হতে বহিষ্কৃত করেছিল, তাদের লজ্জা স্থান তাদের দেখবার জন্য বিবস্ত্র করেছিল। সে নিজে এবং তার দল তোমাদের এমনভাবে দেখে যে তোমরা তাদের দেখতে পাও না। আমি শয়তানকেও ওই লোকদের বন্ধু করেছি যারা ঈমান আনে না।
ওয়া ইযা ফাআলু ফাহিশাতান কালু ওয়াজাদনা আলাইহা আবাআনা ওয়াল্লাহু আমারানা বিহা কুল ইন্নাল্লাহা লা ইয়ামুরু বিল ফাহশাই আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন।
যখন তারা তার কোনো কুকর্ম করে তখন বলে, আমরা আমাদের বাপ দাদাগণকে এরূপ পেয়েছি এবং আল্লাহ আমাদের এরূপ নির্দেশ দিয়েছিল। বলো, আল্লাহ কুকর্মের নির্দেশ দেন না, তোমরা না জেনে কেন আল্লাহ সম্বন্ধে কথা বলছো?
কুল আমারা রব্বি বিল কিসতি ওয়া আকিমু উজুহাকুম ইনদা কুল্লি মাসজিদ ওয়াদউহু মুখলিসিনা লাহুদ্দিনা কামা বাদাআকুম তাউদুন।
বলো, আমার প্রভু ইনসাফের নির্দেশ দিয়েছেন, প্রত্যেক নামাজের দৃষ্টি স্থির রাখবে এবং বিশুদ্ধ চিত্তে তাকে ডাকবে। তিনি যেভাবে তোমাদের সৃষ্টি করেছেন তোমরা সেভাবে ফিরে আসবে।
ফারিকান হাদা ওয়া ফারিকান হাক্কা আলাইহি মুদ্দালালাতু ইন্নাহু মুত্তাখাযু সায়াতিনা আউলিয়া মিন দুনিল্লাহি ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন।
এক দলকে তিনি সৎপথে চালান এবং অপর দলের ভাগ্যে দিয়েছেন পথভ্রান্তি।
তারা আল্লাহকে ছেড়ে শয়তানকে তাদের অভিভাবক করেছিল ও নিজেদের তারা সৎপথগামী মনে করত। ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন।
হে আদমের বংশধরগণ, প্রত্যেক নামাজের সময় সুন্দর পরিচ্ছদ পরিধান করবে, পানাহার করবে, কিন্তু অপচয় করবে না। তিনি পছন্দ করেন না অপব্যয়ীদের। কুল মান হাররামা জিনাতাল্লাহিল্লাতি আখরাজা লিইবাদিহি ওয়াত-তাইয়্যিবাতি মিনার রিজকি কুল হিয়া লিল্লাযিনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া খালিসাতান ইয়াউমাল কিয়ামাতি কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাউমি ইয়ালামুন। বলো, আল্লাহ স্বীয় দাসদের জন্য যেসব শোভন বস্তু ও বিশুদ্ধ জীবিকা সৃষ্টি করেছেন, তাকে কোনো ব্যক্তি নিষিদ্ধ করেছে? বলো, পার্থিব জীবনে বিশেষ করে কিয়ামতের দিনে এ সমস্ত তাদের জন্য যারা বিশ্বাস করে। এইরূপে জ্ঞানী সম্প্রদায়ের জন্য নিদর্শন সমূহ বিশদভাবে বিবৃত করি। কুল ইন্নামা হাররামা রব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়াল ইসমা ওয়াল বাগয়া বিগাইরিল হাক্কি ওয়া আন তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানাও ওয়া আন তাকুলু আমাল্লাহি মা লা বলো, আমার প্রতিপালক নিষিদ্ধ করেছেন প্রকাশ্য ও গোপন অশ্লীলতা আর পাপাচারকে ও অসঙ্গত বিরোধিতাকে এবং কোনো কিছুকে আল্লাহর অংশী করা যার কোনো দলিল তিনি প্রেরণ করেননি, এবং আল্লাহ সম্বন্ধে এমন কিছু বলা যে সম্বন্ধে তোমার কোনো জ্ঞান নেই।
ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইজা জাআ আজালুহুম লা ইয়াস্তাজিরুনা শাআ ওয়ালা ইয়াস্তাকদিমুন।
আর প্রত্যেক জাতির এক নির্দিষ্ট সময় আছে, যখন তাদের সময় আসবে তখন তারা মুহূর্তকালও বিলম্ব বা ত্বরা করতে পারবে না।